বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন যে সৌদি আরবে বৈধভাবে বসবাসের জন্য আকামা অর্থাৎ রেসিডেন্ট পারমিট একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। আর এই ডকুমেন্টটি সবাই সবসময় অ্যাক্টিভ রাখতে চায় যে কোনো উপায়ে, কারণ আপনি সৌদি আরবের আকামাবিহীন অবৈধ ইমিগ্রেন্ট অর্থাৎ অবৈধ অভিবাসী হিসেবে গণ্য হবেন এবং সে অবৈধ থাকা অবস্থায় আপনি না পারবেন দেশে ছুটিতে যেতে, ফাইনাল এক্সিটে যেতে, এবং পুলিশে যদি আপনাকে ধরে তাহলে আপনাকে সোজা জেলে দিয়ে দেবে, জেল থেকে দেশে। তাই এই আকামা নিয়ে আমাদের অনেক প্রশ্ন থাকে, অনেক কিছু জানার আগ্রহ থাকে। তাই আজকের এই বিষয়টি, যাদের আকামা এক্সপায়ার তারা কি বৈধ, সেই বিষয় নিয়ে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, আকামা অর্থাৎ রেসিডেন্ট পারমিট, এই রেসিডেন্ট পারমিট আকামা আমাদেরকে আমাদের কফিল করে দিয়ে থাকে। আর এই আকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে হয়ে যায় অবৈধ। এখন মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কি আমরা অবৈধ? সেই প্রশ্নটি সৌদি আরব সকল প্রবাসীদের। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আকামা মেয়াদ উত্তীর্ণ মানেই আপনি অবৈধ নয়। কারণ হচ্ছে আকামা অর্থাৎ রেসিডেন্ট পারমিট নবায়নের দায়িত্ব, আকামা রিনিউর দায়িত্ব হচ্ছে আমাদের নিয়োগকর্তা কফিলের, অর্থাৎ আমাদের স্পন্সরের। তো কফিল যদি আমাদের আকামা রিনিউ না করে সেটা কফিলের ফল্ট, আমাদের নয়। তাই শুধুমাত্র আকামা এক্সপায়ার্ড হলে আপনি অবৈধ নন এবং আপনাকে পুলিশ ধরেও আপনাকে জেলে পাঠাবে না, কারণ আপনার কফিলকে তারা ইনফর্ম করবে। তাই আকামা এক্সপায়ার হলে আপনি নিজেকে অবৈধ মনে করবেন না। তবে আপনি আকামা এক্সপায়ার হলে হয়তো কিছু খেদমা অর্থাৎ সার্ভিসগুলো না পেতে পারেন, যেমন মনে করেন যে ব্যাংক ব্যাংকিং কিংবা টাকা ট্রান্সফার, ছুটি লাগানো, এক্সিট লাগানো, এগুলো হয়তো আপনি সাময়িক অসুবিধার সম্মুখীন হতে পারবেন পারেন, কিন্তু আপনি অবৈধ নন। কারণ যতক্ষণ না পর্যন্ত কফিল আপনাকে হুরুপ, টার্মিনেট হুরুপ, এক্সিট, ফাইনাল এক্সিট এগুলো না দেয় তাহলেই আপনি অবৈধ নন। কারণ আকামা সৌদি আরবের কফিলের দায়িত্ব, আমি আবারও বলছি। তাই আকামা এক্সপায়ার্ড হওয়ার আগে কফিলকে ইনফর্ম করুন এবং আকামা এক্সপায়ার্ড হয়ে গেলেও আপনার কফিলকে আপনি ইনফর্ম করুন যে আমার আকামাটি রেনিউ করে দাও। কারণ হচ্ছে আকামা ছাড়া আপনি হয়তো সার্ভিসগুলো পাবেন না। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল আকামা এক্সপায়ার হলে কি আপনি অবৈধ সেই প্রশ্নটির একটি ব্যাখ্যামূলক ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।